যে স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 15/3/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ পাবলিশড হয়েছে Jhargram Government Medical College and Hospital থেকে। এখানে পিনকোড নাম্বার, এখানে ওয়েবসাইট এবং ইমেল আইডির এখানে অ্যাড্রেস পুরোটা মেনশন করা আছে। এখানে বলা হচ্ছে রিক্রুটমেন্ট নোটিশ ফর কোভিড-19 অনুসারে এখানে বলা হচ্ছে a walk in interview will be held 28শে March 2024 11টা থেকে 2টো পর্যন্ত, the office of the principal, Jhargram Government Medical College and Hospital, Jhargram, for engagement of the MT lab technician for the month 3 month purely on temporary basis, management COVID-19। অর্থাৎ এখানে বলা হচ্ছে শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। রিক্রুটমেন্টটি অনুসারে ওয়াক ইন ইন্টারভিউ আপনাদের হবে 28শে মার্চ 2024, এ মাসের 28 তারিখে 11টা থেকে 2টো পর্যন্ত ঝাড়গ্রাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। এবার নিচের দিকে চলে যাবো, পিওরলি টেম্পোরারি বেসিসে 3 মাসের জন্য আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। নিচের দিকে আমরা ডিটেলস বিষয়গুলো জানবো। পোস্টের নাম হচ্ছে MT lab technician. Lab technician পোস্টে দুটো ভ্যাকান্সি মেনশন আছে। কোয়ালিফিকেশান আপনাদের উচ্চ মাধ্যমিক এইচএস পাস থাকতে হবে রেকগনাইজ বোর্ড থেকে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এবং এর সঙ্গে ডিএমএলটি যে কোর্স, সেই কোর্সটি আপনাদের থাকতে হবে। ডিএমএলটি বা বিএমএলটি কোর্স যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা আবেদন করতে পারবেন। আপার এজ লিমিট বলা হয়েছে 40 বছর ম্যাক্সিমাম এজ লিমিট, 1/1/2024 তারিখ অনুসারে সেটা আপনাদেরকে ধরা হবে। স্যালারি আছে পার মান্থ এখানে 17,000 টাকা। কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ, এই কয়েকটা জিনিসের মাধ্যমে আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট। আপনাদের প্রথমে ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে যারা কোয়ালিফাই করবেন তাদের এক্সপিরিয়েন্স দেখা হবে এবং তাদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে। এর উপরে আপনাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা করা হবে। এবার নিচের দিকে আসলে এখানে পাচ্ছেন আপনারা, এখানে দেওয়া হয়েছে candidate should be ready to join 72 ঘন্টা, অর্থাৎ 3 দিনের মধ্যে আপনাদের কিন্তু জয়েনিং দেওয়া হবে। আর পরের পেজে আসলে আপনাদের কি করতে হবে এখানে দেওয়া হয়েছে, আপনাদের কোন সাবজেক্ট থেকে কত নাম্বার নেওয়া হবে। ক্লাস 12 থেকে আপনাদের ম্যাক্সিমাম 10 মার্কস নেওয়া হবে 100-এর মধ্যে। ডিএমএলটি বা বিএমএলটি কোর্স থেকে 10 মার্কস, কম্পিউটার টেস্টে থাকবে 10 মার্কস এবং ইন্টারভিউতে থাকবে 20, টোটাল 50 মার্কসের একটা স্কোরিং হবে, তার উপরে আপনাদের নেওয়া হবে। এবার দেওয়া হয়েছে প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া হয়েছে, সেই ফরম্যাটটি A4 size পেপারে, প্লেন পেপারে আপনাদের কিন্তু প্রিন্ট আউট করতে হবে। করে নিয়ে ফর্মের সাথে 1 সেলফ অ্যাটাস্টেড ফটো লাগাতে হবে। সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস যেমন মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট এজ প্রুফ হিসাবে, আধার কার্ড, ভোটার কার্ড দিতে হবে। নেসেসারি সমস্ত মার্কশিট, সার্টিফিকেট যেগুলো আপনারা মাধ্যমিক থেকে আপার ক্লাস অবধি পাস করেছেন সেগুলো দেবেন। ইন্টার্নশিপ কমপ্লিট সার্টিফিকেট যদি থাকে তাহলে দেবেন এসেনশিয়াল। এনওসি যদি আপনি এমপ্লয় হয়ে থাকেন এনওসি অবশ্যই আপনাদের দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে ডাইরেক্ট আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট হসপিটালে এবং সেখানে 28শে মার্চে আপনাদের কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। এবার এই পিডিএফের মধ্যে আপনাদের লাস্ট পেজে আসলে এখানে পাবেন দুটো পেজে অ্যাপ্লিকেশন ফরম্যাট মেনশন আছে, এই ফরম্যাটগুলো প্রিন্ট আউট করে নেবেন, ডকুমেন্টস সহকারে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা চলে যাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।